খ্রিস্টান ধর্মাবলম্বীদের Good Friday মানে বড় একটি অনুষ্ঠান। আজকের দিনেই যীশু খ্রিস্টকে ক্রুশে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হয়েছিল। তাই আজকের দিনটিকে খ্রিস্টান ধর্মাবলম্বীরা Good Friday হিসেবে পালন করে থাকেন। শুক্রবার মরিয়মনগর গির্জাতে Good Friday উপলক্ষে এক প্রার্থনা সভা এবং অনুষ্ঠানের আয়োজন করা হয়। তাতে উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্র সেনা রেড্ডি নাল্লু এবং অগণিত খ্রিস্ট ধর্মাবলম্বীরা। এদিন মরিয়মনগর গির্জার ফাদার বলেন, Good Friday দিনটিতে প্রভু যীশু খ্রিস্টকে চরম যন্ত্রণা ও বেদনা ভোগ করে ক্রুশে চড়তে হয়েছিল, কিন্তু উনি আজও এই বিশ্ববাসীকে রক্ষা করে আসছেন। ওনার কৃপায় সকল রোগ পীড়া ব্যাধি থেকে মুক্ত আছেন বিশ্ববাসী। এই বিশ্বাস নিয়ে আজকের দিনটিকে Good Friday হিসেবেই পালন করা হয়ে থাকে।
হিসাবে আমাদের এখানে এক্ষুনি প্রার্থনা আরম্ভ হচ্ছে। আজকে যিশুর যন্ত্রণা ভোগের কথাগুলো আমরা বিশেষভাবে ধ্যান করব। ধ্যানের সাথে আমাদের বিশেষ প্রার্থনা থাকবে, প্রার্থনার সাথে গান থাকবে। প্রার্থনা করতে করতে যিশু যেমনভাবে ক্রুশের মৃত্যু বরণ করেছিলেন, সেইভাবে আমরাও যিশুর সাথে থাকব। তারপরে গির্জাতে চলে আসব, তারপরে গির্জাতে কিছু সার্ভিস প্রার্থনাগুলো সব থাকবে।
আজকের দিনটা কেমন, কি কেন পালন করা হয়?
আজকের দিনটা হচ্ছে যিশু যে দিন মৃত্যুবরণ করেছিলেন সেই দিন আজকেই আছে। তার জন্য আমরা বলছি এই দিন পূর্ণ শুক্রবার, Good Friday আমরা বলি। কারণ একজন ব্যক্তি মাত্র এই পৃথিবীতে আমাদেরকে মৃত্যুর মধ্য দিয়ে মুক্তি এনে দিয়েছিল। তার জন্য আমরা এই দিনটাকে আমরা বলি Good Friday অথবা পূর্ণ শুক্রবার।
Bureau report, Khabare Pratibad.